সামনে মেন গেটটা, ওটা ঠাকুরের বাড়ির বেড়া দিয়া গেট ছিল।
আচ্ছা,
এই গেট ধরে মা ভোর চারটের সময় এলে আলতা পেরে শাড়ি পরে চান করতে আসতো।
আমরা কামারপুকুর থেকে মানে জয়রামবাটি থেকে কামারপুকুর চলে এলাম বাসে করে।
বাসে করে আর বারো টাকা করে ভাড়া নিল।
আর বেশিক্ষণ সময় লাগলো না, দশ পনেরো মিনিট সময় লাগলো।
না না, দশ মিনিট এরকম লেগে।
আর এদিকার বাস তো জোরে চলে। তা চলো এবার কামারপুকুরে ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো তা কি ঘুরলাম, দেখো, দেখতে থাকো।
বাসে করে আসায় আমরা মেন রাস্তার উপরে নেমেছি। ওখান থেকে দু তিন মিনিট হেঁটে গেলেই হচ্ছে শ্রী রামকৃষ্ণ মঠ।
এটা পার্কিং জোন, গাড়ি রাখবে এখানে, আর এটা লজ আছে।
আমরা কামারপুকুরে চলে এসেছি, আর এখন কামারপুকুরে শ্রী রামকৃষ্ণ মঠের কাছে দাঁড়িয়ে আছি। আর ভেতরে তো ছবি তুলতে দেয় না, জন্য বাইরে থেকেই।
ভেতরে ছবি তুলতে দেবে না, বাইরে থেকে যতটা করা হচ্ছে
আর আমাদের একজন দিদি আর কি এই আর কি কামারপুকুরের চারিপাশে যে যে স্পটগুলো আছে, ঠিক আছে, সেইগুলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
সম্বন্ধে বলবেন।
তা আমরাও দেখবো, তা তোমরাও ভিডিওতে দেখতে থাকো। আর এই যে হলো দিদি, ঠিক আছে, এই দিদি আমাদেরকে সব স্পটগুলো দেখাবে। এখন আমরা দাঁড়িয়ে আছি হালদার পুকুরে, এখানে মা আসতো চান করতে।
ভোর চারটের সময়।
এসছিল, এখানে ঠাকুরের বেড়া দিয়া গেট ছিল, এটা যেটা মেন গেট হয়েছে, এই গেট, এই যে সামনে মেন গেটটা, ওটা ঠাকুরের বাড়ির বেড়া দিয়া গেট ছিল।
এইটা এইটা আচ্ছা,
এই গেট ধরে মা ভোর চারটের সময় এলে আলতা পেরে শাড়ি পরে চান করতে আসতো। এখানে চান করতে আসতো, দুপাশে জঙ্গল, কাঁচা মাটির রাস্তা ছিল, ভয় করতো বলে ঠাকুর অষ্টসখী নিত। চারটের সামনে অষ্টসখী
প্রথমেই আমরা হালদার পুকুর দেখে নিলাম, এরপর দেখা যাক কোথায় যাই।
মাটি ফেলেছিল, গাছ হয়েছিল। এই যে সাইড দিকে আসতে, এটা হচ্ছে যোগী শিব মন্দির। এই শিবের যোগী থেকে রামকৃষ্ণ দেবের জন্ম হয়েছিল। ঠাকুরের তো পৈতৃক বাড়ি হচ্ছে দেড় গ্রাম, এখান থেকে সাড়ে তিন কিলোমিটার। ওই জমিদারদের মামলা চলছিল, ঠাকুরের বাবা
এই মঠে যে বিশাল বড় আম গাছটি আছে, এটা রামকৃষ্ণদেবের হাতেই লাগানো, আঁটি ফেলে আম গাছ।
তিনি ব্রাহ্মণ বানান মিথ্যা সাক্ষী দিতে পারেনি বলে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি রঘুবীরকে মাথায় করে মন্দিরের ভেতরে দেখবে নারায়ণ শিলায় রঘুবীর আছে, ওই রঘুবীরকে মাথায় করে নিয়ে দেড় গ্রাম ছেড়ে নিজের পরিবার নিয়ে বেরিয়ে যায়। রাস্তায় আস্তে আস্তে দেখা হয় শিবলাল গোস্বামীর সঙ্গে, ঠাকুরের বাবার বন্ধু ছিল। শিবলাল গোস্বামী নিয়ে আসে জমিদারের বাবুর কাছে। এই জমিদার ধর্মদাস লাহা ঠাকুরের বাবাকে আশ্রয় দিয়েছে। আর যেখানটা কার পার্কিং হয়েছে ওইখানটা
জমিটা এরকম পুরোটাই পাঁচিল দিয়ে ঘিরে দেয়া হয়েছে।
ঠাকুরের মঠের সব যত্ন করে পাঁচিল দিয়ে দিয়েছে। আর এইদিকে
আমরা আরও অনেক কিছু জানবো আর অনেক কিছু দেখব। তোমরা কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে। ইনি হচ্ছেন লাহাবাবু, ধর্মদাস লাহা, আর ইনি হচ্ছেন প্রসন্নময়ী, লাহাবাবুর কন্যা সন্তান। এবার আমরা প্রবেশ করব বিষ্ণু মন্দিরে। এখানে অনেক কিছু লেখা আছে ধর্মদাস লাহা সম্বন্ধে, কামারপুকুরের লাহাবাবুদের এটা তো বিষ্ণু মন্দির। এটাই হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির।
মন্দির আড়াইশো বছর কালের পুরনো। এই মন্দিরের ভেতর থেকে রাস্তা আছে, ডান দিক বাঁ দিক দরজা। ডান দিকের দরজাটা হ্যাঁ উঠে গেলে দেখতে পাবে। ডান দিকের দরজাটা অন্ধকারে ছিল আন্ধার। ডান দিকের দরজাটা হচ্ছে শয়ন দিতে যাবে ঠাকুরকে, উপরে যে শয়ন। পাঁচ বছর বয়স যখন ঠাকুরের
দেরেগ্রাম থেকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কামারপুকুর আগমন। এখানে বিভিন্ন চরিত্রগুলি মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। এখানে দেখানো হয়েছে যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব। এখানে হচ্ছে সারদা মা ও রামকৃষ্ণদেবের বিবাহ। এখানে লাহাবাবুদের গয়না ফেরত। এখানে দেখানো হয়েছে রাসলীলা। এরপর কংসবধ। কামারপুকুরে লাহাবাবুদের এই বিষ্ণু মন্দির চত্বর আমরা পুরোটাই ভালোভাবে দেখে নিলাম।
লাহাবাবুদের বিষ্ণু মন্দির দেখে নিলাম। আর এই যে এই পেছনে ইনি হচ্ছেন লাহাবাবু। হ্যাঁ, লাহাবাবুর ফটো তুলেছি। এবার দেখি কোথায় যাই।
এটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মায়ের মন্দির। এখানে দুর্গাপুজো হয়, কাঠামো আছে ভেতরে রাখা।
এই কাঠ কাঠামো সব ঠাকুরের
আর এইটা হচ্ছে রামকৃষ্ণদেবের পাঠশালা। এটি রাস মন্দির, রাধাকৃষ্ণ ঠাকুর আছেন। আর রাস পূর্ণিমায় প্রতি বছর এখানে উৎসব হয়।
যে গয়না দিয়েছিলেন ঠাকুরের বিয়ের সময় সারদা মাকে সাজানো। মায়ের তো বয়স পাঁচ বছর, উনি বিয়ের পর লোকের বাড়ির গয়না নিয়ে বিয়ে হয়েছিল। মা দিতে চায়নি ছেলে মানুষ বলে, তখন রাত্রিবেলা ঘুমানোর পর ঠাকুর খুলে নিয়েছে।
যখন ঘুমোচ্ছিল গয়নাগুলি খুলে জমিদারকে ভোরবেলা এসে ফেরত দিয়ে যায়। সকালে উঠে মা নিজের গয়না না দেখতে পেয়ে ছেলে মানুষ কাঁদতে বসে। ঠাকুর ফুলের সাজ দিয়ে সাজিয়ে দিয়ে বলে, আমি তোমাকে পরে গয়না গড়িয়ে দেবো। ঠাকুর গড়িয়ে দিয়েছিলেন হার আর দু হাতে দুটো বালা পরিয়ে দিয়ে বলেছিলেন চিরকাল পরে থাকবে। কিন্তু ঠাকুর যখন দেহ রেখেছিল কাশী জয়রামবাটিতে, মা তখন বিধবার থান করে বালা জোড়া খুলে নিয়ে গঙ্গার ঘাটে ফেলতে গেল। গঙ্গার ঘাটে ঠাকুর আবার মাকে দেখা দেয়, বলে তুমি জগতের মা, জগৎ জননী, মায়ের বেশে থাকবে, বিধবার বেশে নয়। ঠাকুরের আদেশে মা চিরকাল সরু লাল পেড়ে শাড়ি আর ওই বালা জোড়া হাতে দিয়ে থাকতো, যেটা বলা হয় সারদা বালা।
গোপেশ্বর, এইটাও কি কিছু ঠাকুরের?
ঠাকুরের হ্যাঁ ঠাকুরের দাদা তো দক্ষিণেশ্বরের পূজারি ছিল। দক্ষিণেশ্বর ঠাকুরকে নিয়ে গেছিল পুজো করার জন্য। ঠাকুর পুজো পাঠ ফেলে দিয়ে ভবতারিণীর দর্শনের জন্য মা মা করে গঙ্গার ধারে বসে কাঁদছে। গ্রামে খবর আসে ঠাকুর পাগল হয়ে গেছে। ঠাকুরের মায়ের কাছে যেয়ে পাড়ার লোকেরা বলে তোর ছেলে খ্যাপা পাগল।
আমরা যে কামারপুকুর এসেছি, এবার যে আসল কামারপুকুর দেওয়ানে যে জন্য আর কি এই জায়গার নাম কামারপুকুর, তা সেটা এবার আমরা দেখব।
এই মন্দিরে আছেন শিব ঠাকুর, আর সাথে আছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব আর মা সারদা দেবী। দেখো শিব ঠাকুরের দুধারে বসে আছেন।
এই হচ্ছে কামারপুকুর।
এই কামারপুকুর, এখানেই কামাররা বসবাস করতো, আর নদী ছিল, এখানে সব কাজকর্ম করতো। এইটা কামারদের পুকুর, এই আসল কামারপুকুর।
হুম,
এই এলাকাটার নাম হয়েছিল এই পুকুরকে ঘিরে কামারপুকুর। যেমন হালদার পুকুর দেখলাম, এটা কামারপুকুর।
ছিলেন দাইমা, যেটা মেন মন্দির ঢেকিশাল আর উনুনশাল ছিল। ঠাকুর জন্ম নেবার পর উনুনের ভেতরে গড়িয়ে যায়। ঠাকুরের গা থেকে তো জ্যোতি বেরোচ্ছিল, ওই জ্যোতি ঢাকবার জন্য ঠাকুর উনুনের ভেতরে ঢুকে ছাই ফাঁস মেখে নেয়। কিন্তু এই ধনী কামানি যখন উনুন থেকে বের করে আর কোলে করে নিয়ে ছাই মুছাই, তখন শিবের জ্যোতি ঠাকুরের গা থেকে দেখতে পায়। এই ধনী কামানি লালন পালন করে ঠাকুরকে বড় করে। ওই তার সময় যখন বাড়ির লোক ভিক্ষে মা খুঁজছে, তখন ঠাকুর বলে ধনী কামানির হাতে ভিক্ষা নিবে আর ওনাকে ভিক্ষে মা করবে। বাড়ির লোক আপত্তি করে, ব্রাহ্মণের ছেলে হয়ে কামারের হাতে ভিক্ষা নিবি? ঠাকুর বলেছিলেন মেয়েদের তো গুণ জাগে।
এই হচ্ছে ভিক্ষা মায়ের বাড়ি। ভিক্ষা মায়ের বাড়িও আমরা দেখে নিলাম। কত ইতিহাস আছে বলো।
ধনী কামানি। হুম, হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আমরা তো ঘুরছি, এরপর দেখি কোথায় যাই।
এবার আরও যাবো,
আর এখনও আমাদের রামকৃষ্ণ মঠটা দেখা বাকি আছে, কিন্তু ওখানে বলে রাখি, তোমরা জানো যে ওখানে কিন্তু ভিডিও তোলা যায় না, ছবিও দেখানো যায় না, সেই জন্য আগে আমরা এইগুলো ঘুরে নিচ্ছি।
অ্যালাউ নেই।
ঘরে মা কালী শ্যামা কালী
এটি হচ্ছে ভবতারিণী মন্দির। মা ভবতারিণী দেখো এখানে আছেন, আর তার নিচেই বসে আছেন শ্রী শ্রী রামকৃষ্ণ দেব।
না, এটা পোড়ো বাড়ি। দুর্গাদাস পাইনি খুব অহংকারী লোক ছিল তো, এই ডান পাশে উঠেছিল বলে হাতি নিয়ে বের করে দিয়েছে।
এইটা এইটা এইটা
ওই জন্য ঠাকুরও জেদি ছিলেন, বলেছিলেন তোর অহংকার আমি চূর্ণ করব। ঠাকুর তাঁতি বউ সেজে সন্ধ্যেবেলা ভোগটা নিয়ে তাঁতি বউ সেজে ভোগটা তখন
আমরা এসে গেছি পাইন বাড়ির কাছে। দুর্গাদাস পাইন খুবই অহংকারী মানুষ ছিলেন।
সন্ধেবেলা ঘোমটার ভেতর থেকে মেয়ের গলা করে বলে, রাত্রে কি তোমার বাড়ি আশ্রয় দেবে? আমি অনেক দূর থেকে এসেছি, যেতে পারে। দুর্গাদাস রামায়ণ মহাভারত পাঠ শুনতে আসতো সীতানাথ পাইনদের বাড়িতে।
হুম হুম
তখন এবারে মেয়েরা তো রাত জাগবে, শিবরাত্রি করেছে, শিবের যাত্রা দেখবে, যে ছেলেটি শিবের অভিনয় করবে অসুস্থ হয়ে পড়ে থাকে।
হুম
আর মেয়েরা ভাবছে আমরা কি করে রাত জাগবো।
হুম
তখন ওই সীতানাথ পাইন বলে, কেন, গদাই তো আমাদের সবই জানে।
সীতানাথ পাইন ভালো।
এটি হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি। এইখানেও দেখো অনেক কিছু দেখার আছে। লক্ষণ পাইন এটা, এনার সম্বন্ধে অনেক কিছু লেখা আছে।
যাত্রাটা কি এখানেই হতো?
এখানে দেখো অনেক কিছু কেনার জিনিসও আছে, সারদা মায়ের ছবি আছে, টুকটাক সাজের জিনিস আছে। তো এইখান থেকে তোমরা মনে করলে জিনিস কিনে নিতে পারো। এই পাইন কুটিরে এই শিবরাত্রিতে শ্রী রামকৃষ্ণদেবের শিব সেজে তৃতীয় ভাবাবেশ ঘটে।
শিব ঠাকুরের মূর্তি এখানেই যাত্রা হয়েছিল।
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তাহলে আমাদের কামারপুকুর মোটামুটি প্রায় পুরোটাই ঘোরা হয়ে গেল, আর শুধু রামকৃষ্ণ রামকৃষ্ণ মঠটাই বাকি আছে, এটাতে যাব।
অনেকটাই মঠটা বাকি আছে, রামকৃষ্ণ।
কিন্তু এর ভেতরে কোনো রকম ভিডিও তোলা, ছবি ছবি তোলা যাবে না, সেই জন্য আমরা এই বাইরে থেকেই আর কি করছি।
যাবে না,
তা ভিডিওটা এইখানেই শেষ করে দেবো, কেননা ভেতরে তো আর ছবি তোলা যাবে না, ভিডিও করাও যাবে না। তা আশা করবো ভিডিওটা ভালো ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তোমরা অবশ্যই পারলে কামারপুকুর joyrambati ঘুরে যেও, কেননা এটা ঘুরতে একদিনেই মোটামুটি হয়ে যাবে, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে অনেকটা।
শেয়ার করো, এসো, ভালো লাগবে, একদম কমপ্লিট হয়ে যাবে অনেকটা।
তা চলো বন্ধুরা, তাহলে এখানেই শেষ করছি।
টাটা।
আর যারা আমাদের চ্যানেল নতুন দর্শক বন্ধু আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।